Hi friends, welcome to my channel Daily Life. আজকে আমাদের রেসিপি থাকবে পটল চিংড়ি, যেখানে আমি পটলগুলোকে এরকম রাউন্ড রাউন্ড শেপে কেটে নিয়েছি এবং তার সঙ্গে আমি দিয়ে দেবো কিছু আলু। আলুগুলোকে আমি কিউব সাইজের করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে আছে চিংড়ি, যেটাকে আমি একদম সুন্দরভাবে খোসা ছাড়িয়ে তার মিডিলে যে ডাঁটটা থাকে সেটাও ক্লিন করে নিয়েছি এবং সুন্দরভাবে এটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আমাদের এই রান্নায় আরও কিছু উপকরণ লাগবে, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, জিরা পাউডার, ধনের পাউডার, একটা তেজপাতা, 3টে লবঙ্গ, দুটো দারুচিনি, 3টে এলাচ। আর নিয়ে নেব কিছু কুচানো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব 1.5 চামচ আদা রসুন বাটা। ব্যাস, এবার আমরা এখন শিমগুলোকে মানে চিংড়িগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বলে রাখি, আমার চ্যানেলের নাম হলো Daily Life. এখানে আমি আমার নিত্যদিনের যে যাবতীয় কাজকর্ম আছে সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা আমি আমার বাড়িতে খাওয়ার জন্যই রান্নাটা করছি। এখানে এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের ওভেনে এবং তাতে অ্যাড করে দেবো একটু সর্ষের তেল, দিয়ে দেবো চিংড়িগুলো অ্যাড করে দেবো এবং এটাকে লাল লাল করে ভেজে নেবো। তবে খুব ভাজবো না, যাতে চিংড়িগুলো শক্ত হয়ে যায়, নরমই রাখবো হালকা, যাতে চিংড়ির মধ্যে একটা জুসি ভাব আসে। তো এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর এটাকে আমরা একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এইভাবে ট্রান্সফার হয়ে গেলে সেই কড়াইয়ের মধ্যে এক্সট্রা তেল আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিলেও অসুবিধা নেই। এর মধ্যে আমরা যে গোটা গরম মশলাটা ছিল সেগুলো ঢেলে দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। এবং এর থেকে ভাজা একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেলেই তার মধ্যে আমরা অ্যাড করে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা ভালো করে একদম ব্রাউন কালার করে আমরা ভেজে নেব। এটার দিকে যখন পেঁয়াজটা ভাজবেন একটু খেয়াল রাখবেন যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে না। সুতরাং পেঁয়াজ ভাজার সময় একটু সতর্কতার সঙ্গে পেঁয়াজটা ভেজে নিতে হবে আমাদের। জাস্ট একটুখানি ব্রাউন কালারটা আসবে আর আমরা এই মুহূর্তে আমাদের প্রসেসিংয়ে অন্য কিছু অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা এবং সেটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এবং এটাকে ভাজতে থাকবো, যাতে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তো এই প্রসেসিংয়ে আপনার 2 থেকে 3 মিনিট লাগবে ভালোভাবে ভালো করে ভেজে নিতে। এদিকে আমি 3টে টমেটোকে একটা মিক্সি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব এবং তার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবং ওটা আদা রসুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এই মিক্সচারটা আমরা অ্যাড করে দেব। এর মধ্যে আমি অ্যাড করে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো আমার ইতিমধ্যেই অ্যাড করা হয়ে গেছে এবং আমি একটি স্পুনের সাহায্যে এটাকে নাড়িয়ে নিচ্ছি, চালিয়ে নিতে হবে আপনার।
এর মধ্যে অ্যাড করে দেব পটল এবং আলু। পটল আর আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 কাপ জল দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চুড়ে এখানে যখন বয়েল এসে যাবে তখন আমরা এটাকে একটা লিড দিয়ে কভার করে দেব। এটাকে ঢাকা দিয়ে হতে দেব মিনিট তিনেকের জন্য, যাতে জলটা একটু কমে আসে। মিনিট তিনেকের পর আমি ঢাকনাটা খুলে আবার একবার চেক করে নেবো, দেখবো জলটা একটু কমে আসছে এবং এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে আমি জলটাকে একদম শুকিয়ে নেব। মাখা মাখা যখন হয়ে যাবে, মানে এটাকে আমি আরও একবার কষিয়ে নিচ্ছি। এরকম টাইমে মাখা মাখা যখন দেখলাম হয়ে গেল, কষানোটা হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে আমি আবার একটু ওয়াটার অ্যাড করে দেব। ওয়াটারটা অ্যাড করে দিলাম। এখানেও আমি হাফ কাপ মতো ওয়াটার অ্যাড করেছি। ওয়াটারটা অ্যাড করার পরে এটাকে আবার ঢেকে দেব।
এটাকে ঢেকে দিয়ে এর মধ্যে বয়েল আসতে দেব। এই সময় গ্যাসটাকে হিট করে দেব, ফুল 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 ফ্লেমে করে দেব।
দিয়ে এটাকে বয়েল আনবো। এর মধ্যে যখনই দেখবো বয়েল এসে গেছে এমন সুন্দর এরকম অবস্থায় আমি এর মধ্যে শ্রিমগুলোকে অ্যাড করে দেবো, চিংড়িগুলোকে অ্যাড করে দেবো। চিংড়িগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে দেবো, দিয়ে কভার করে দেবো এবং আমাদের পটল চিংড়ি অলমোস্ট রেডি। এরকম অবস্থায় আমরা গরম মশলার যে গুঁড়োটা ছিল তার উপরে গরম মশলাটা আমরা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু মিক্স করে নেব যাতে জলটা একটুখানি কমে যায়। আর ফ্লেমটা এই সময় হাই করে রাখবো, কারণ আমাদের পটল এবং আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এই সময় করে নিলে এবার প্লেটিং টাইম। একটা প্লেটে সুন্দর করে প্লেটিং করে নিন। ব্যাস, ডান।